আমরা এখন ঢুকছি সারদা মায়ের যে জন্মস্থান, সারদা মায়ের জন্মস্থানে ঢুকছি। এখানেও ভিতরে ক্যামেরা অ্যালাউ করবে কিনা জানি না। কিছু টাকলু বাবু যারা দখল করে রেখেছে সব, তারা সব জায়গায় নাকি ক্যামেরা অ্যালাউ নেই। তো দেখি কত দূর পর্যন্ত ক্যামেরা যায়। এইসব খড়ের বাড়িগুলো বোধহয় মডেল হিসাবে রেখেছে মনে হচ্ছে। শ্রী শ্রী মাতৃমন্দির লেখা আছে। এইসব দোকানপাট পয়সার আছে। একটা বাচ্চা মেয়ে বাইনোকুলার দেখছে, ভিডিও হচ্ছে, সব উঠে গেছে। এই বাচ্চা মেয়েটা খুব দামি একটা বাইনোকুলার কিনছে,
না, কিনছি না।
দেখছে।
এটা নতুন বাড়ি সারদা মায়ের।
শ্রী শ্রী মায়ের নতুন বাড়ি, এই বাড়িতেই থাকতো।
না, আরো ভেতরে বাড়ি আছে,
কটা বাড়িতে থাকতো উনি?
ভেতরে আলাদা বাড়ি, সেটা এটা নতুন বাড়ি, সেটা ভেতরে।
একটা বাড়িতে তো নিশ্চয়ই থাকতো। তাহলে এগুলো মডেল কেন? এই নিশ্চয়ই এখানে থাকতো, নাহলে খড়ের একটা মডেল করে রাখবে কেন?
হ্যাঁ।
তো ক্যামেরা বারণ তো লেখা নেই, সুতরাং লেখা যখন নেই আমরা ঢুকতে পারি।
নাম কামিনী।
কি লেখা আছে? ফটো তোলা নিষিদ্ধ, ফটো করা বারণ আছে কি? Photography not allowed.